আসসালামু আলাইকুম মিনাসান কন্নিচিওয়া। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি মোহাম্মদ সাব্বির হোসেন লিখন, জাপানি ভাষা এক্সপার্টের শিক্ষক হিসাবে আছি। চলেন, আমরা গত ভিডিওতে হচ্ছে লেসন এগারো শিখেছি, আমরা এই ভিডিওতে হচ্ছে লেসন বারোর ভোকাবুলারি শিখবো। হ্যাঁ, ইনশাল্লাহ সকলে মনোযোগ দিয়ে ক্লাসগুলো করবেন। হাজিমে মাসো শুরু করি। দেখেন প্রথমটা হচ্ছে বলতেছে কান্তান্না, হ্যাঁ তার মানে কি এটা না অ্যাডজেক্টিভ। হ্যাঁ কান্তান্না, কান্তান্না মানে সহজ অথবা সাধারণ বোঝাচ্ছে, একদম সিম্পল কান্তান্না। তারপর দেখি চিকাই, হ্যাঁ চিকাই মানে কাছে। তারপর দেখি তৈ, তৈ মানে দূরে। এগুলো সব ই অ্যাডজেক্টিভ, যেহেতু লাস্টে ই আছে তার মানে কি এগুলো ই অ্যাডজেক্টিভ। হাই I, high I মানে দ্রুত অথবা তাড়াতাড়ি। তারপরে হোসই, হোসই, হোসই মানে ধীর অথবা দেরি। যদি আমরা দেখি খানজি, এই যে এই খানজিটা আসে, চিকাইয়ের খানজিটা আসে, তারপরে হাই I, high I এই খানজিটা আসে। হ্যাঁ তারপরে যদি আমরা দেখি ওই, হ্যাঁ ওই, ওই এই যে লাস্ট ই আছে তার মানে কি এটা ই অ্যাডজেক্টিভ, এই খানজিটা কিন্তু আসে। হ্যাঁ ওই, ওই মানে অনেক। হুম আর হিতো, হিতো গা ওই, যদি আমরা একসাথে পড়ি হিতো গা ওই, তাহলে বোঝাবে মানুষ অনেক অথবা মানুষ প্রচুর, এইটা বোঝায়। হ্যাঁ তারপরে দেখি সুকুনাই, লাস্টে কি আছে? ই আছে, তার মানে কি এটাও ই অ্যাডজেক্টিভ। সুকুনাই, সুকুনাই মানে কম। আর যদি আমরা বাক্যে বলি হিতো গা সুকুনাই, তার মানে কি বোঝাবে? মানুষ কম অথবা মানুষ অল্প, এমন বোঝাবে। হ্যাঁ চিকাইয়ের সরি সুকুনাইয়ের খানজিটাও কিন্তু আসে এন ফাইভে। তারপর দেখি আতাতাকাই, সব ই অ্যাডজেক্টিভ পড়তেছি। হ্যাঁ লাস্টে ই থাকা মানে কি ই অ্যাডজেক্টিভ। আতাতাকাই মানে গরম। সুজুশি, সুজুশি মানে ঠান্ডা। তারপরে আমাই, আমাই মানে মিষ্টি। তারপরে খারাই, হ্যাঁ খারাই মানে ঝাল। তারপরে দেখি ওমই, ওমই মানে ভারী। হ্যাঁ এই যে ওময়ের খানজিটা আপনারা পড়বেন, ওময়ের খানজিটা আছে। কারুই, কারুই মানে হালকা, এই যে যে হালকাটা পড়বেন, উজ্জ্বলটা পড়ার দরকার নাই, কারুই। হ্যাঁ তারপরে যদি দেখি আমরা ই, হ্যাঁ এটা উচ্চারণ কি হবে? দুইটা ই, ই মানে প্রাধান্য বোঝায়, কিন্তু এখানে ই মানে ভালো বোঝায়। আপনারা পড়তে পারেন কি ভালো, ভালো করে লো, ভালো। হ্যাঁ তারপরে কি তাহলে কহিগা ই মানে কি কফিটা ভালো, এমন বোঝাচ্ছে। হ্যাঁ কফিটা বেটার এমন বোঝাচ্ছে এখানে। তারপর দেখি কি সেৎসু, হ্যাঁ খিসেৎসু মানে ঋতু। তারপরে হারু, হারু মানে বসন্ত। এই খানজিগুলো একটু দেখবেন পরীক্ষাতে আসে। নাৎসু, নাৎসু মানে গ্রীষ্ম বা গরমকাল যেটাকে আমরা বলি, সেটা হচ্ছে কে বলা হয় নাৎসু, এই নাৎসুর খাঞ্জিটা দেখবেন। তারপরে কি আখি, হুম আখি মানে কি শরৎ। তারপরে ফুয়ু, ফুয়ু মানে শীত, ফুয়ুর খাঞ্জিটা দেখবেন। তেনখি, তেনকির খাঞ্জিটা কিন্তু আসে এন ফাইভে, খুব ইম্পর্টেন্ট খাঞ্জি, এই খাঞ্জিটা দেখবেন। তেনখি মানে কি আবহাওয়া। তারপরে যদি আমরা দেখি আমে, আমে মানে এই আমের খাঞ্জিটা তো খুবই ইম্পর্টেন্ট। আমে, আমে মানে বৃষ্টি, হ্যাঁ এই যে বৃষ্টি, আমে মানে, আমে মানে বৃষ্টি। তারপরে ইউখি, হুম ইউখি, ইউখি মানে বরফ অথবা তুষার হবে, স্নোফল যেটা বলে, হ্যাঁ তুষার, ওই যে তুষার পরে বোঝায় না, ওইটা বোঝায় তুষার। কুমুরি, কুমুরি মানে মেঘাচ্ছন্ন। তারপরে হোতেরু, হোতেরু মানে হোটেল। তারপরে কুকো, হ্যাঁ কুকো, কুকো মানে বিমানবন্দর, কুকো মানে বিমানবন্দর। উমি, উমি মানে সাগর। তারপরে দেখি সেকাই, হ্যাঁ সেকাই, সেকাই মানে পৃথিবী। তারপরে পাতেই, পাতেই, পাতেই মানে পার্টি। তারপরে মাতসুরি, ও মাতসুরি, ও মাতসুরি মানে উৎসব। শিকেন, হ্যাঁ শিকেন, শিকেন মানে পরীক্ষা। তারপর এটা দেখি, পরটা হচ্ছে সুকিয়াকি, সুকিয়াকি মানে মাংস এবং সবজির গরম যে প্লেট বা পাত্র সেটাকে বোঝায় সুকিয়াকি। তারপরে সাশিমি, হ্যাঁ সাশিমি মানে কি কাঁচা মাছের পাতলা টুকরা, ওই যে যেটা আমরা হচ্ছে সুশির মধ্যে দিয়ে খাই, মাছকে পাতলা করে কেটে হচ্ছে সুশির মধ্যে দেওয়াকে বলা হয় কি সাশিমি, ওটাকে বলা হয় সাশিমি। ও সুশি, ও সুশি মানে কি ভিনেগার ভাতের সাথে কাঁচা মাছ, হুম সুশি, সুশি খাবার যেটা বলা হয়, এক কথায় খাবার, জাপানিজরা এই সুশি, সাশিমি, হ্যাঁ এইগুলো হচ্ছে খাবার। এই খাবারগুলো যে পাত্রতে রাখা হয় সেটাকে বলে সুকিয়াকি, হ্যাঁ। তারপরে আমরা যাই, যাওয়ার আগে আমরা যাওয়ার আগে আমি একটু আপনাদের কাছ থেকে দুই তিন মিনিট সময় চাচ্ছি আমার হচ্ছে নতুন বইয়ের সাথে পরিচয় করাই দেওয়ার জন্য। হ্যাঁ আমি নতুন একটি বই লিখেছি, বইটার নাম দিয়েছি হচ্ছে দেখেন খানজি বস। এই খানজি বসে কি কি পাবেন আপনারা, প্র্যাকটিস বুক হিসাবে আমি এটা বানাইছি, আপনারা প্র্যাকটিস করতে পারবেন আর কি। এই বইয়ের মধ্যে কি প্র্যাকটিস করবেন সেটা হচ্ছে এন ফাইভ এর যে খানজি আছে একশো বিশটা, এই একশো বিশটার বাইরে আপনার পরীক্ষাতে একটা খানজিও থাকবে না। এই খানজিগুলোকে সমস্ত খানজিগুলোকে আমি সুন্দর করে গুছায় গুছায় আর কি আমি এই বইটা বানিয়েছি। চলেন বইটা দেখা যাক। হ্যাঁ এটা হচ্ছে আমার হচ্ছে কোচিং এর আর কি নাম, আর এই যে বইটা আমি নিজেই বানিয়েছি, হ্যাঁ আমার নাম। দেখি আমি যদি একটু সিম্পল দেখাই, আমি সিম্পল হিসাবে ডেমো হিসাবে রাখছি হচ্ছে টি গাছ, হ্যাঁ গাছের খাঞ্জি, তেরো নম্বর যে খাঞ্জিটা আমি আর কি বইয়ের মধ্যে আছে আমার, সেটা হচ্ছে গাছের খাঞ্জি। গাছ দেখেন ছবি দিয়ে দিয়ে আর কি, এই যে গাছ থেকে এই দেখেন গাছের খাঞ্জিটা আসছে কত ইজি ভাবে না। আর এইখানে হচ্ছে তার কুনিয়মি দিয়ে রাখছি, উনিয়মি দিয়ে রাখছি, এখানে ব্যবহার দিয়ে রাখছি কি মানে গাছ, হ্যাঁ তারপরে হচ্ছে এই যে এইটা থেকে এইটার সব ব্যবহার দিয়ে রাখছি, আর এই যে প্র্যাকটিস দিয়ে রাখছি, হ্যাঁ ফাঁকা ঘরে দেখেন সব প্র্যাকটিস। এই ফাঁকা ঘরগুলোতে আপনি প্র্যাকটিস করতে পারবেন। আর বইটা যদি কিনতে চান আপনারা অবশ্যই আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, হ্যাঁ এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে আপনাদের বইটা অর্ডার দিতে হবে। দেখেন ওটা গাছের খাঞ্জি শিকার পরে এই যে গাছের মাঝখানে যদি আবার এই চিহ্নটুকু আমরা দিয়ে দিই তাহলে হয়ে যায় কি বইয়ের, বইয়ের খাঞ্জি, হ্যাঁ জাপানিজের বইয়ে দেখেন গাছ, এই যে গাছের এইটুকু নিচে যদি একটা টান টান দিয়ে দিই মানে সিমিলার খাঞ্জি। আপনি যদি হচ্ছে কি বলে গাছের খাঞ্জি পারেন, গাছের খাঞ্জি থেকে মাঝখানে একটা টান দিলেই কি হয়ে যাচ্ছে বইয়ের খাঞ্জি। একটা খাঞ্জি পারলে আরেকটা খাঞ্জি। দেখে আমরা আরো উদাহরণ দিয়ে রাখছি। এই যে সতেরো নম্বর, সতেরো নম্বর কি বলছে মানুষ, এই দেখেন এটা হচ্ছে মানুষের খাঞ্জি, এই যে মানুষ থেকেই হচ্ছে এটা এইভাবে আর কি মানুষের খাঞ্জিটা আসছে। মানুষের খাঞ্জি এই যে কুনিয়মি উনিয়মি দিয়ে রাখছে, এখানে প্র্যাকটিস দিয়ে রাখছি, এই যে খাঞ্জি প্র্যাকটিসের জন্য ঘর রাখছি। মানে আপনারা যদি বইটা কেনেন তাহলে আপনাদের ইনশাল্লাহ খাতার প্র্যাকটিসও হয়ে যাচ্ছে আর কি, হ্যাঁ খাতার প্র্যাকটিস হয়ে যাচ্ছে। আমরা লাস্ট এই দেখেন আমরা মানুষ, মানুষের মাঝখানে যদি আমরা একটা দাগ দিয়ে দিই, হ্যাঁ মানুষের খাঞ্জির মাঝখানে কি যদি আমরা এই দাগটা দিয়ে দিই দেখেন তাহলে হয়ে যাচ্ছে বড়র খাঞ্জি, বিগ, হ্যাঁ বিগের খাঞ্জি, বড়, জাপানিসে যেটা বড় বলা হয় সেটা হচ্ছে খাঞ্জি। এটার ব্যবহার দিয়ে রাখছি, এই দেখেন এটার ব্যবহার তিনটা, একটা দুইটা আর এই একটা তিনটা, এই তিনটা ব্যবহার, তিনটা ব্যবহারের জন্য এই যে ঘর রাখছি। আর এখানে হচ্ছে এই যে এই যে দেখেন এখানে সব প্র্যাকটিস রাখছি। এই প্র্যাকটিসগুলো যদি আপনারা ঘরের মধ্যে করেন তাহলে আপনাদের খাতা কেনার কোনো দরকার নেই, হ্যাঁ। তারপরে আমরা খাঞ্জি নাম্বার একুশ দেখি, একুশে কি বলছে, একুশ বলছে এখানে কুচি, হ্যাঁ মুখ, এই দেখেন এখানে মুখ থেকে এই খাঞ্জিটা আসছে, হ্যাঁ। আমরা যদি এই মুখের খাঞ্জি পারি, এই মুখের খাঞ্জির মাঝখানে যদি আমরা একটা দাগ দিয়ে দিই তাহলে হয়ে যাচ্ছে কি সূর্য অথবা দিন, ডে, হ্যাঁ সান অথবা ডে। দেখেন খুব সুন্দরভাবে আমি গুছায় গুছায় এই বইটা বানাইছি আর কি। একটা খাঞ্জি শিখলে আপনার আরেকটা খাঞ্জি অটোমেটিক শিখতে পারবেন। এইভাবে একশো বিশটা খাঞ্জি আমি পুরা সাজাইছি। আপনারা যদি আমার খাঞ্জি ক্লাস দেখতে চান তাহলে আমি ডিসক্রিপশন বক্সে অবশ্যই খাঞ্জির ক্লাসের লিঙ্ক দিয়ে রাখছি, আপনারা অবশ্যই দেখে আসবেন। আর বই অর্ডার করতে চাইলে এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, হ্যাঁ হোয়াটসঅ্যাপে। তারপরে দেখি আমাদের যখন একশো বিশটা খাঞ্জি শেষ হয়ে যাবে তখন হচ্ছে আমরা প্রশ্ন যে সলভ সলভিং যে ক্লাসটা আছে, হ্যাঁ প্রশ্ন সলভ, এই যে এইখানে আছে কত কোশ্চেন সলভ নাম্বার কি এক, এইভাবে আমি পঁচিশটা প্রশ্ন সলভ দিয়ে রাখছি আর কি, প্রশ্ন দিয়ে রাখছি। প্রত্যেকটা সলভের মধ্যে দশটা করে প্রশ্ন পাবেন। এই দেখেন এই এই যে দশটা, এই দশটা করে প্র্যাকটিস করবেন। দশটা পর পরে যে এটা হচ্ছে দুই, এরকম এরকম দশটা যখন আপনার প্র্যাকটিস হয়ে যাবে, দশটা প্র্যাকটিস হয়ে গেলে তখন আপনারা উত্তর দেখতে পারবেন আর কি, হ্যাঁ উত্তর দেওয়া আছে দশটা পর পরে, সরি মাফ করবেন, দশটা পর পর আর কি উত্তর দেওয়া আছে, হ্যাঁ। সো খাঞ্জি বইটা খুবই সুন্দর, খুবই মজার। আপনাদের যদি কারো লাগে অবশ্যই আমাকে দেখবেন, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখছি, আপনারা ইনশাল্লাহ এই লিঙ্কে যোগাযোগ করবেন। প্রত্যেকটা জেলায় জেলায় ইনশাল্লাহ পাঠিয়ে দেব। সো চলেন আমরা ক্লাসে ফিরে যাই। মাফ করবেন তিন মিনিট সময় নেওয়ার জন্য।
আমরা পরের পড়াতে যাই। পরের পড়াতে বলতেছে কি তেনপুরা, হ্যাঁ এই যে তেনপুরা, তেনপুরা মানে কি একটা খাবারের নাম যেটা হচ্ছে মাখনে ভাজা হয়, সামুদ্রিক মাছ দিয়ে তৈরি করে, হ্যাঁ সেটাকে বলা হয় তেনপুরা। তারপর দেখি ইকেবানা, হ্যাঁ ইকেবানা মানে ফুল সাজানো বোঝায়, ইকেবানাকে কি বলা হয়? ফুল সাজানো। আহ মোমিচি, হ্যাঁ মোমিচি, মোমিচি মানে কি শরবতের, শরবতের লাল পাতাকে বলা হয় মোমিচি। যে শরবত বানায় শরবতের মধ্যে জাপানিজ একটা পাতা দেওয়া হয়, পাতা দেয়, সেই পাতাটার নাম হচ্ছে মোমিচি। তারপরে দেখি দোচিরা, দোচিরা মানে কোনটা, হুম দুইটার মধ্যে তফাৎ বোঝাতে দোচিরা ব্যবহার করে জাপানিজরা। তারপরে কি আছে উম দোচিরামো, দোচিরামো মানে উভয়, দুই দিকেই কি, দুই দিকেই বোঝাইতে দোচিরামো বলা হয়। জুত্ত, জুত্ত মানে এখন পর্যন্ত। তারপরে হাজিমেতে, এটা খুব ইম্পর্টেন্ট, হাজিমেতে মানে প্রথমবার। তারপরে তাদাইমা, তাদাইমা মানে বাড়িতে এসেছি, এটা হচ্ছে লিসেনিং বোঝায়, এটা খুব ইম্পর্টেন্ট একটা শব্দ। তারপরে ও কাইরিনাসাই, বাড়িতে স্বাগতম। যখন কেউ বাড়িতে ঢোকে তখন বলে তাদাইমা, আর বাড়ির ভিতরে যে থাকবে সে বলবে কি অকাইরিনাসাই। হুম তারপর দেখি সুগোই দেশনে, সুগোই দেশনে এটা আশ্চর্যজনক শব্দে ব্যবহার করা হয়, অনেক মানে আশ্চর্য হয়ে গেছেন তখন বলতে হবে সুগোই দেশনে, এটা অনেক সুন্দর না বা আশ্চর্য হওয়ার কিছু বোঝায়। তেমো, দেমো মানে কিন্তু। তারপর দেখি উম সুকারে মাস্তা, সুকারা মাস্তা মানে কি ক্লান্ত বোঝায়, হ্যাঁ ক্লান্ত হয়ে গেছি এমন কিছু বোঝায়। তারপরে দেখি গিওন মাতসুরি, হ্যাঁ গিয়ন মাতসুরি মানে কি গিয়ন উৎসব, কিয়োতোর সব থেকে বিখ্যাত উৎসবের নাম কি গিয়ন মাতসুরি। তারপরে কি আহ হংকং, হ্যাঁ হংকং, হংকং মানে হংকং। তারপরে কি বোঝাচ্ছে শিন, শিন গা পরু, হ্যাঁ সিঙ্গাপুরু মানে কি সিঙ্গাপুর। আপনারা এই বাংলাগুলো দেখবেন না, হ্যাঁ আমি রিকোয়েস্ট প্রতিটা ভিডিওতেই করি, এই বাংলাগুলো দেখবেন না, এই বাংলাগুলো দেখলে আসলে আপনারা জাপানি শিখতে পারবেন না। সো আজকের মতো ক্লাস এখানেই শেষ। ভিডিও কেমন লাগলো আপনারা অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন, আর নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলেন না, আর এটা লাইক তো অবশ্যই করে দিয়ে যাবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন বা টিকটক থেকে টিকটক থেকে দেখছেন তারা অবশ্যই কি আমার চ্যানেলটা কি ফলো করে দিয়েন। হ্যাঁ এই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম। কোকোরোগারা আরিগাতো গোজাইমাস, দোমো আরিগাতো গোজাইমাস।